হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সে আমার বন্দিনী, লিখেছেন তাসনিয়া হুসাইন। রাতের আকাশটা ভিন্ন রকম, চাঁদের আলো যেন রক্তিম। ধোঁয়ায় ভরা বাতাসে ফাঁক গলে ছড়িয়ে পড়েছে নেশার আলো। বর্ডার সাইডের চারপাশে গা ছমছমে নীরবতা। কোথাও একটা শুকনো পাতা পড়ে যাওয়ার শব্দ যেন মনে হচ্ছে গোলাগুলি শুরু হয়ে যাবে। বীরের গার্ডরা তখন চারদিক থেকে পুরো এলাকাটা ঘিরে ফেলেছে। আলোয় আসে এক বন্দিনী, এক নারী, যে আলো অন্ধকারে সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। একদিকে এক নৃশংস মাফিয়া যার হাত থেকে পালিয়ে এসেছে সে, অন্যদিকে এক অসহায় মায়ের হাহাকার যে কাঁদছে তার সন্তানের প্রাণের আশায়। সে জানে এই দুই নিরপরাধ মানুষের প্রাণ বাঁচাতে তাকে ফিরতেই হবে আগুনে। নিজেকে সে সমর্পণ করে দেয় ওদের জন্য। আলো ম্লান হয়ে আসে চারপাশে। কুয়াশার ভেতর থেকে ধীরে ধীরে সামনে আসে ইশায়া। তার কালো পোশাক দেহে আটসাট হয়ে লেপ্টে আছে। হাঁটু সমান ঘন চুলগুলো বাতাসে উঠছে এলোমেলোভাবে। তার সেই মুখ যেটা দেখলে মুহূর্তে হাজারটা রাজ্য ধ্বংস করে দিতে চায় কোনো পুরুষ, সেই রূপ যেন কোনো মৃতদূতের চেয়েও বিষাক্ত, আবার পবিত্র। ভিড় সোজা হয়ে দাঁড়ায়। ঈশাকে ঘিরে দাঁড়ায় সহস্র গার্ড। পুরো কুল হয়ে ঘেরাও করে পুরো জায়গাটা, এক বিন্দু পরিমাণ ফাঁক রাখে না। সবাই অস্ত্র তাক করে ধরে সোজাসুজি। তাদের করা রাস্তাটা শুধুমাত্র বীর পর্যন্তই যায়। সবাই মাঝে দাঁড়িয়ে থাকা সেই পুরুষ রাজবীর আলভারেজ, মেক্সিকোর বিপজ্জনক বেপরোয়া মাফিয়া বস। তার শরীরটা শক্ত হয়ে আসে, কাঁধ ফুলে ওঠে, রক্তিম চোখ দুটো আগুনের মতো জ্বলছে। বীর এক দৃষ্টিতে তাকিয়ে আছে ঝাপসা হয়ে আসা সেই রমণীর দিকে। প্রায় দুদিন সেই দিশেহারা হয়ে ছুটছে, ঘুমহীন, ক্ষুধার্ত, উন্মাদ হয়ে এই মেয়েটার জন্য। প্রতিটি সেকেন্ড যেন বিষ হয়ে ঢুকেছিল তার রক্তে। এই মেয়েটার অনুপস্থিতি তাকে পুড়িয়ে ছাই করে দিয়েছে। আজ সে তার সামনে, যাকে একটিবার ছুঁতে না পারার কষ্ট তাকে ভিতর থেকে শেষ করে দিচ্ছিল, এখন সে তার সামনে। তাকে দেখে মুহূর্তেই সক্রিয় হয়ে ওঠে চারপাশের নিরাপত্তা। সান্তিয়াগো, এনরিকো, ডোমিনিকো তিনজন বডিগার্ড সামনে আসে, কিন্তু তাদের কেউ ঈশাকে স্পর্শ করতে পারবে না। কিন্তু তবুও এক বিন্দু ফাঁক রাখে না কেউ, যেন বাতাসও না যেতে পারে তার শরীর ছুঁয়ে। বীর কোনো শব্দ না করে শুধু চোয়াল শক্ত করে তাকিয়ে আছে। তার ভেতরে রাগ, সে জ্বলন্ত আগুন। ঈশার দিকে তীক্ষ্ণ চোখে তাকায় নিকো। সে ভেতরে আগুন হয়ে আছে। কম দৌড় করায়নি এই মেয়ে তাদেরকে। তার চোখ বলে দিচ্ছে, তুমি কিভাবে সাহস করলে পালানোর? এত দ্রুত ভুলে গেছ বোনের পরিণতি? কিন্তু এই মুহূর্তে রাজবীরের আগে কেউ কথা বলে না, আর কেউকে দেখে না। বীর শুধু তাকিয়ে আছে তার সামনে হাঁটতে থাকা সেই নারীটির দিকে, যার প্রতিটা পা যেন তার হৃদয়ের ওপর এসে পড়ে বারবার। তার চোখে তখন আর দুনিয়া বলে কিছুই নেই, শুধু সেই রমণী যে তার। ঈশা এগিয়ে আসে। সে জানে তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর বাস্তবতা অপেক্ষা করছে সামনে, সবচেয়ে কঠিন বাস্তবতা যা সে মানতে চায় না, কিন্তু মানা ছাড়া তার কাছে কোনো উপায় নেই, সে বাধ্য মানতে। বীরের চোখ আরও কঠিন হয়ে যায়। তার মুখে ধরা পড়ে হিংস্র প্রেমের ছায়া, যা এক ধরনের প্রেম যা মারতে জানে, পুড়িয়ে দিতে জানে, বন্দি করে রাখতে জানে। রাগ, জেদ আর ক্ষোভের ধোঁয়ায় যেন দপদপ করে জ্বলছে বীরের ভেতরটা। তবে সেই আগুন বাইরে নয়, তার ভেতরেই জ্বলছে, নিঃশব্দে, নিঃসীমে, ধ্বংসের পূর্বাভাস নিয়ে। তার ঠোঁটে কোনো শব্দ নেই, চোখে কোনো চঞ্চলতা নেই, তবুও সেই চাহনিতে এতটা ওজন, এতটা আগুন যেন তার দৃষ্টি ছুলেই কেউ পুড়ে ছাই হয়ে যাবে। বীর চুপ। অতিরিক্ত রাগে মানুষ যেমন ঠান্ডা হয়ে যায়, বীরের ক্ষেত্রে হচ্ছে তার থেকেও ভয়ঙ্কর কিছু। সে জানে না সে কি করবে, তবে এটুকু জানে তার ভেতরে এখন যা জন্ম নিচ্ছে সেটা মানুষ নয়, সেটা জন্তুরও এক ধাপ ওপরে, ভয়ঙ্কর কিছু। বীর চোখ সরিয়ে নিতে পারছে না ঈশার দিক থেকে। তাকে যেন প্রথমবারের মতো নতুন করে দেখছে, তবে ভালোবাসার চোখে নয়, ঘৃণার চোখেও নয়, এক ধরনের হতবাক যন্ত্রণার চোখে, রাগের চোখে। যেন প্রতিটা স্মৃতি, প্রতিটা মুহূর্ত যা সে পেছনে ফেলে এসেছে, হঠাৎ ঝড় হয়ে ফিরে এসেছে মাথার মধ্যে। গত 2 দিন ধরে তার হৃদয়ে কি ঝড় বয়ে গেছে, সে মেয়েটাকে চোখের সামনে না পাওয়ার প্রতিটা মুহূর্ত কেমনভাবে তীক্ষ্ণ কাঁটার মতো বিঁধেছে, তা যেন একে একে তার স্মৃতির দরজায় ধাক্কা মারছে। মাথার মধ্যে রক্ত টকবক করে ফুটে উঠছে। সে নিজের শরীরটাই আর নিয়ন্ত্রণে রাখতে পারছে না। অন্যদিকে ঈশা ঠায় দাঁড়িয়ে আছে পাথরের মূর্তির মতো। ভয়ের চূড়ান্ত রূপ মানুষকে নড়তে দেয় না, শ্বাস নিতে দেয় না, চোখ তুলতে দেয় না। ঈশায়ও সেই অবস্থা। তার চোখের পাতা কাঁপছে, ঠোঁট শুকিয়ে গেছে, গলার নিচে একটা ভারী বল যেন আটকে গেছে। সে জানে না আজ তার কি হবে, বীর কি করবে। তার নিজের জন্য কোনো চিন্তা নেই। তার ভয় এখন ডেলমা আর তার ছেলের জন্য। সে জানে বীর কি করতে পারে, সে জানে এই মানুষটা কত ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। আর এই মুহূর্তে তার ভেতরে অন্ধকারটা পুরোপুরি মুক্ত। ঈশা ভয়ে উপরের দিকে তাকাতে অবধি পারছে না। সে জানে ওই ভয়ঙ্কর চোখ দুটো তার দিকেই নিবদ্ধ।
এই চোখের দিকে তাকানোর মতো সাহস তার নেই। তবুও ঈশা এক ফোঁটা সাহস কুড়িয়ে তার থমকে থাকা চোখ দুটো উঠিয়ে তাকায় একটু উপরে। সেই চোখ, সেই দৃষ্টি যেন আগ্নেয়গিরি গম্ভীর জ্বলতে থাকা লাভার বুকে জন্ম নেওয়া চোখ, যেখানে লুকিয়ে আছে জ্বলে ওঠা রাগ, অভিমান আর অন্ধকার এক ভয়াল আকাঙ্ক্ষা। ঈশা মুখ ফুটে কিছু বলতে চায়, শব্দ খুঁজে পাচ্ছে না। কি হবে সামনে সে জানে না। তার শরীর অবশ হয়ে আসছে। আ আ ঈশা মুখ ফুটে কথা বলতে নিয়েও ঠোঁট ভেঙে ফুরিয়ে যায়। তার শ্বাস তীব্রভাবে ওঠানামা করছে, বুক কাঁপছে, বাচ্চার আকুতি নিঃশব্দে ভাসছে। বীর গভীরভাবে তাকিয়ে থাকে তার মুখের দিকে। তার সেই নরম ঠোঁট যেন এখন কাঁপছে, তার উপর সেই ছোট্ট তিলটা চলচল করছে। এই ঠোঁট সে অগণিত ছুঁয়েছে, কিন্তু গত 2 দিন তাকে না দেখার যন্ত্রণা, তাকে না ছুঁতে পাওয়া কষ্ট তার বুকের তীরের মতো বিঁধছে। সে মুখ, সেই চোখ, সেই মেয়েটা যাকে সে চোখের আড়াল হতে দেয়নি কখনো, আর সে নিজেই তাকে চোখের আড়ালে ফেলে রেখেছিল 2টা দিন, মাত্র 2টা দিন। কিন্তু সেই 2 দিনের প্রতিটা মুহূর্ত ছিল বীরের জন্য মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। না দেখার যন্ত্রণা, না ছোঁয়ার কষ্ট, আর সেই অজানা শূন্যতা যা প্রতিটা মুহূর্তে তার হৃদয়কে রক্তাক্ত করে রেখেছে। যা করার আমি করেছি, ওদের দোষ নেই, ওদেরকে ছেড়ে দিন, যা করার আমার সাথে করুন। ঈশার কণ্ঠ কাঁপছে, চোখের কোণে জমে থাকা জলরাশি এবার গড়িয়ে পড়ল। সেই চোখে ছিল অনুরোধ, মিনতি, ভয় এবং তীব্র অপরাধ বোধের ছাপ। বীর দাঁড়িয়ে আছে নীরব, পাথরের মতো নিঃশব্দ, কিন্তু তার দৃষ্টি গভীর আগুন জ্বলছিল। ঈশার মুখে ওদের কথা, বিশেষ করে টিয়েগোর কথা যেন রাগে ঘি ঢালার মতো কাজ করল। বীরের চোখ ঠান্ডা কিন্তু ভয়ঙ্কর। সে কিছু বলল না, শুধু একবার তাকায় নিকোর দিকে। এই একটি মাত্র ইশারাতেই যেন ঝড় নেমে এলো জায়গাটাতে। নিকো এবং বীরের আরও কয়েকজন মানুষ একসাথে ঝাঁপিয়ে পড়ে টিয়েগোর উপর। ঘুষি, লাথি, ধাক্কা, হকি স্টিক দিয়ে এক মুহূর্তে বেথক মারতে শুরু করলো তাকে। সে গড়িয়ে পড়ল মেঝেতে, কিন্তু থামেনি কেউ। তার কণ্ঠ রুদ্ধ হয়ে আসছে যন্ত্রণায়। ডেলমা ছেলেকে বাঁচাতে যায় ওদের হাত থেকে, কিন্তু তার কণ্ঠ কাউকে ছুঁতে পারল না। বিপরীতে সে নিজেও ধাক্কা খেয়ে পড়ে যায় নিচে, লুটিয়ে পড়ল মার খেতে খেতে। এই ভয়াবহ দৃশ্য আর সহ্য করতে পারল না ঈশা। সে কাঁপতে কাঁপতে হাঁটুর উপর বসে পড়ে বীরকে মিনতি করে বলে, দয়া করে ওদের ছেড়ে দিন, ওরা কিছু করেনি, প্লিজ প্লিজ।
কিন্তু বীর নীরব। তার ঠোঁট সোজা রেখা হয়ে আছে, চোখে অদ্ভুত নিষ্ঠুরতা। সে যেন আজ পণ করেছে, আজ কোনো কথা বলবে না, শুধু প্রতিশোধ নেবে, এক চুল পরিমাণ ছাড় দেবে না কাউকে। সব কিছু এক মুহূর্তে থেমে যায় যখন নিকো ছুরি হাতে তুলে নেয়। ঈশার বুক কেঁপে ওঠে। সে বুঝে যায় এখন কি করতে চলেছে। সে গলা ফাটিয়ে চিৎকার করে ওঠে, না প্লিজ, এমন করবেন না, এটা অন্যায়, এত বড় অপরাধ করবেন না, আল্লাহর ভয় করুন। বলতে বলতে সে ছুটে যেতে নেয় নিকোর দিকে ছুরি থামাতে। একবার সামনে দেওয়ার সাথে সাথেই একটি শক্তিশালী হাত ঈশার বাহু চেপে ধরে, শক্ত থাবায় আবার নিজের কাছে টেনে আনে। বীরের চোখ রক্তচক্ষুতে পরিণত হয়েছে, তার মুখের চোয়াল শক্ত, শিরাগুলো ফুটে উঠেছে। এই মেয়েটা যার জন্য বীর আজ এই সীমাহীন অবস্থায় পৌঁছেছে, সে মেয়েটা এখন অন্য কাউকে বাঁচাতে মরিয়া, অন্য পুরুষের জন্য কান্না করছে, ওর জন্য মিনতি করছে। Why do you have so much affection for another man? Am I not enough to satisfy you? আমাকে দিয়ে হচ্ছে না তোর? কি জন্য এমন করলি? চিৎকার করে বলে বীর। হাতের চাপ আরও দৃঢ় হয়। ঈশা ব্যথায় চোখ মুখ কুঁচকে নেয়। ঈশা হাত ছোটানোর চেষ্টা করে। ছাড়ুন, অসভ্য লোক একটা। আপনাদের মতো নরপশু কিভাবে বুঝবে পরিবার কি, আপনজন কি? পরিবার হারানোর কষ্ট কি, আপনজন হারানোর যন্ত্রণা কি জিনিস? ঈশার গলা কেঁপে উঠেছে, তার চোখ থেকে ঝরছে লেলিহান অশ্রু। তীব্র কষ্টে ফেটে পড়া চিৎকার যেন আকাশ বিদীর্ণ করে দেয়। বীর দাঁড়িয়ে আছে ঠিক সামনে। এক পলক তাকিয়ে সে বলে ওঠে, হুস, গলার রগ ছিঁড়ে ফেলব, আওয়াজ নামা, ভুলে যাস না কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস। তার কণ্ঠ এমন ঠান্ডা যে ঠান্ডার ভেতরে লুকিয়েছিল কিছু। শিক্ষা হয়নি তোর? বোনকে হারিয়ে ভাইয়ের পাগল প্রায় অবস্থা দেখে। আরেক ভাই তো মরার মুখ থেকে ফিরে এসেছে, তাও শিক্ষা হয়নি তোর। তাহলে এবার কি তোর ভাবিকে নিয়ে? কথা শেষ করার আগেই সাফার মৃত্যু আর ভাইয়ের যন্ত্রণা, ছোট্ট মাসুম বাচ্চাটার মরার প্ল্যান, বড় ভাইকে কিডন্যাপ আর এখন ভাবিকে নিয়ে এখন কুৎসিত কথা। ঈশার চোখ অন্ধকার হয়ে আসে। বুকের ভিতর এমন কিছু ছেঁকা দেয় যেন শরীরের রক্ত জ্বলে ওঠে। সে রাগে কাঁপতে কাঁপতে ভিড়কে মারার জন্য হাত তোলে, কিন্তু মুহূর্তেই চারপাশের সব গার্ড ঈশার দিকে বন্দুক তাক করে ধরে। সেকেন্ডের মধ্যে গর্জে ওঠে হুমকি আর আতঙ্ক। ঈশার ছোট্ট হাতটা বীরের গাল স্পর্শ করার আগে বীর তার হাত চেপে ধরে। অন্য হাতে সজোরে একটা ঠাস করে থাপ্পড় বসায় ঈশার নরম গালে।
চোখে আগুন বীরের। ঈশা কিছু বুঝে ওঠার আগেই আরও একটা ভয়ঙ্কর থাপ্পড় সেই একই গালে পড়ে। এক মুহূর্তে তার গাল লাল হয়ে ওঠে, কান জ্বলে ওঠে, মাথা ঘুরতে থাকে। সে দুলে ওঠে, কিন্তু বীরের শক্ত হাতে সে আটকে আছে। নিকো এক ইশারায় গার্ডদের শান্ত হতে বলে। তারা বন্দুক নামিয়ে পিছিয়ে আসে। বীর রাগে হিসিস করছে, শরীর কাঁপছে অতিরিক্ত রাগে। আমার সঙ্গে গলাবাজি করিস, চিৎকার করে কথা বলিস আমার সাথে, তোর এই দুঃসাহসের মূল্য কি তা তুই দেখবি, শুধু অপেক্ষা কর। তোকে আমি এমনভাবে ভাঙবো, এতটা নিঃস্ব করে দেব, তুই আর কিছুই দেখবি না, কিছুই পাবি না। শুধু আমি থাকবো তোর সামনে, আমার ছায়া ছাড়া তোর কাছে আর কিছুই থাকবে না, বলে ঈশাকে জোরে ধাক্কা দেয়। সে ছিটকে যায় কিছুটা। বীর এগিয়ে যায়। সান্তিয়াগো কোনো কথা না বলে কোড়াল এগিয়ে দেয়। বীর সেই কোড়াল হাতে নিয়ে যায় টিয়াগোর দিকে। আর কোনো কথা না বলে সে এলোপাতাড়ি কোড়াল চালাতে শুরু করে। তাজা রক্ত ছিটকে আসে, প্রতিটি আঘাত মাংস ছিন্ন হয়, রক্ত ছিটকে পড়ে চারপাশে। টিয়াগোর আর্তনাদ একসময় স্তব্ধ হয়ে যায়। আর বীর চলতেই থাকে যেন প্রতিটি আঘাতে তার উগরে দিচ্ছে। ডেলমা চিৎকার করতে করতে তার মুখ থেকে রক্ত বেরিয়ে আসে, কিন্তু তাকে ধরে রাখে এক গার্ড। আর তিনি চিৎকার করে কাঁদছে, থামো, আমার ছেলেকে ছেড়ে দাও দয়া করে, আমার আর কেউ নেই, আমার ছেলেটা ব্যথা পাচ্ছে, ওকে ছাড়ো, ছেড়ে দাও। অন্যদিকে ঈশায়া সে স্তব্ধ, শরীর মন একদম জমে গেছে। চোখের সামনে এমন ভয়াবহ রক্তপাত, তার কারণে এমন মৃত্যু, সে কিচ্ছুই বলতে পারে না। কান্না নেই, চিৎকার নেই, শুধু নিঃশব্দ স্তব্ধতা। একটা গভীর বোবা যন্ত্রণা তার মুখে ছায়ার মতো ভেসে উঠছে। ঈশা বেশিক্ষণ সহ্য করতে পারেনি এ দৃশ্য, একসময় লুটিয়ে পড়ে মাটিতে। মারিয়া এলেনাকে ডাকে নিকো। তার শরীর যেন কাঁপছে নিঃশ্বাস নিতে। নিকো আদেশ দেয় তাকে গাড়িতে তোলে ওকে এখনই। বীরের চারপাশে রক্ত, ছিন্ন দেহ টুকরো। বীর মুখ থেকে রক্ত সরিয়ে দেখে ঈশাকে গাড়িতে তোলা হচ্ছে। শান্তি লাগছে এখন তার এই রক্তে। তার থেকে বড় শান্তি হচ্ছে পেয়ে গেছে সে তার প্রাণকে। এখন তার কোনো শূন্যতা গ্রাস করতে পারবে না তাকে। সে যাকে চায় সে তার চোখের সামনেই আসে। এই তো এখন তার সামনে, বাড়িতে গেলেও সে তাকে পাবে। সব কিছু শেষ। গাড়ির বহর একে একে বেরিয়ে পড়েছে। এলাকা থেকে সবার চোখে যেন বিজয়ের অহংকার, শাস্তির রূপ আর প্রতিশোধের তৃপ্তি। কিন্তু সবার পেছনে রয়ে গেছে একজন, ডেলমা। না, সে এখন আর শুধুমাত্র একজন মা নয়, সে একজন মৃত সন্তানের ছিন্ন ভিন্ন শরীর আঁকড়ে ধরা নিঃস্ব আত্মা।
তার কোলের মধ্যে টিয়াগোর বিক্ষত দেহের অংশগুলো, রক্তে ভেজা ছিন্ন জীবনের স্পন্দনহীন। এক হাতে ছেলেটার হাত, অন্য হাতে মাথা ধরে সে শূন্য চোখে তাকিয়ে আছে। তার চোখে এখন কান্না নেই, সে আছে তা হলো এক অসীম শূন্যতা আর একটা অভিশপ্ত নিঃশব্দ প্রতিজ্ঞা। সে ফিসফিস করে আবার গর্জে ওঠে, সন্তান হারানোর এই যন্ত্রণা আজ আমি যেভাবে ভুগছি, একদিন তোরাও ঠিক বুঝবি। যেভাবে আমি নিঃস্ব হয়ে গেলাম আজ, তুইও হবি, তোরাও হবি। তার কণ্ঠে এখন আর কান্না নেই, আছে ঘৃণা, অভিশাপ আর এক মায়ের রক্তমাখা হাহাকার। সে আবার ছেলের মাথা নিজের বুকে চেপে ধরে। আমি মা, আমি আজ তোকে বলছি, একদিন তুইও সন্তান হারানোর কষ্টে কাঁদবি ঠিক এমন করে। তুই বুঝবি একটা মায়ের বুক কেমন করে ছিঁড়ে যায়। তুইও কাঁদবি ঠিক আমার মতোই। আমি বলছি, আমি বলছি। বলতে বলতে চিৎকার করে কেঁদে ওঠে ডিলমা। চারপাশে তখন নীরবতা, রক্তগন্ধে ভারী বাতাস আর দূরে অস্পষ্ট হয়ে যাওয়া গাড়ির বহর।